আচ্ছা আপনি বলেন, আপনার জন্য খুব সহজ প্রশ্নটাই নিয়ে আসি, দেখা যাচ্ছে লেখা। আপনি বলবেন এই যে আসামির নিকট প্রাপ্ত তথ্য কতটা আসামিতে প্রমাণ করা যায়? একজন খুন মামলার আসামি পুলিশের নিকট স্বীকার করেন সে একটি ছুরি দিয়ে খুন করেছে, পুলিশের ছুরিটি খুঁজে পায় না, স্বীকারোক্তি সাক্ষ্য আইনের বিশ্লেষণ করুন।
স্যার এটা সাতাশ ধারা মোতাবেক স্যার যতটুকু আলামত উদ্ধার হবে ততটুকুই প্রমাণ করা যায় আদালতে।
আদালত বলছে তো এটা তো প্রশ্ন বলে দিছে, তাই পুলিশ খুঁজেই পাইতেছে না ছুরি, ওরা বলে দিছে, আসামি বলছে যে আমি, কিন্তু পুলিশ খুঁজে পায় নাই। কত হবে?
তাহলে তো এটা প্রশ্ন
খুঁজে না পাইলে স্যার ওটা তো ওই- ওটা তো স্যার সাতাশ ধারায় যাবে না স্যার।
সাতাশে
হবে স্যার, অপ্রাসঙ্গিক হবে।
প্রশ্নটা বুঝেন, প্রশ্নটা প্রশ্নটা ভালো করে বুঝেন, কারণ এই যে সব খালি এখন ধারা ধরা লাগানোর জন্য খুব বইটা পরে লেগে গেছে।
হ্যাঁ, অপ্রাসঙ্গিক হবে পঁচিশ ধারা মোতাবেক, তো ছাব্বিশ ধারা মোতাবেক।
এই এখানে দেলোয়ার আছে, দেলোয়ার
এটা সাতাশ ধারা মোতাবেক কিন্তু অপ্রাসঙ্গিক হবে স্যার।
স্যার
এই প্রশ্নটার উত্তর দাও। এই যে আসামির নিকট হতে প্রাপ্ত তথ্য, এটা নেগেটিভ পজিটিভ আছে সাথে, ঠিক আছে। আসামির নিকট প্রাপ্ত তথ্য কতটা আসামিতে প্রমাণ করা যাবে? একজন খুন মামলার আসামি পুলিশের নিকট স্বীকার করেন যে সে একটি ছুরি দিয়ে খুন করছে, পুলিশ ছুরিটি খুঁজে পায় না, এই স্বীকারোক্তি সাক্ষ্য আলোকে বিশ্লেষণ করুন। এই সাতচল্লিশ প্রশ্ন
সাক্ষ্য আইনের পঁচিশ এবং সাতাশ ধারা।
সাক্ষ্য আইনের ছাব্বিশ ধারা মোতাবেক স্যার পুলিশের নিকট যখন স্বীকারোক্তি প্রদানকালে যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে তাহলে সেই ক্ষেত্রে এটা প্রাসঙ্গিক।
বুঝতে পারছেন বিষয়টা?
এরপরে প্রশ্ন
কথা কথাটা কিন্তু মাইরে দিছে এখানে, এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ
স্যার আমি বলি স্যার ওই সাতাশ ধারাই হবে স্যার উত্তর, এটা দুইটা হবে।
স্যার সাতাশ স্যার।
একদম। কারণ হচ্ছে যে ছুরি পাক না পাক, ম্যাজিস্ট্রেটের সামনে তো বলছে স্যার আমি হত্যা করছি, এখন পুলিশ যা ছুরি পায় না, এটা কোনো বিষয় না, নাই পাইতে পারে।
আর দুই নাম্বার হয়েছে পুলিশের নিকট স্বীকারোক্তির ভিত্তিতে স্যার যেহেতু পুলিশ ছুরিটা উদ্ধার করতে পারে নাই সেই ক্ষেত্রে এটা অপ্রাসঙ্গিক সাতাইশ ধারা।
গুড, এই দুইটা সেকশন দিলে কোনো সমস্যা নাই, সব পজিটিভ নেগেটিভ।
স্যার নামাজে গেলাম স্যার।
অন্যদিকে আচ্ছা ঠিক আছে, thank you, thank you Delwar.
আসসালামু আলাইকুম।
আচ্ছা আরেকজন আসেন, একে প্রশ্ন উত্তর কে দিচ্ছেন?
শুধু সাতাশ ধারা।
হ্যাঁ
আমি দিচ্ছিলাম স্যার।
মেহেদি, তারপর আসেন, সবাই শুনতে চায়, সবার রিভিশন হচ্ছে, সমস্যা নেই। কারো নামাজ থাকলে যেতে পারেন, লিভ নিয়ে কোনো সমস্যা। আপনি বলেন, এটা লাগলে কেউ বললেন, এটা যদি লাগে কারো পিডিএফ লাগে বললেন, উত্তর সহ দেওয়া আছে।
স্যার দিয়েন স্যার।
এটাই তো আপনারা জানেন, এটা এটার জন্য এটা কইলে তার কথাই নেই, তাহলে আর পড়া লাগবে লাগবে না, দিয়ে দেন এখন করে।
স্যার দিয়ে দিন স্যার, প্রশ্নগুলো দিয়ে দিন স্যার, পিডিএফ করে।
স্যার এই যে এইখানে স্যার অনেক প্রশ্ন আছে যেগুলো পড়ি নাই স্যার।
ও উত্তরও দেওয়া আছে, উত্তরও দেওয়া আছে, এবার এত সুবিধা বেশি। আচ্ছা এই ইয়ে বলেন,
জি স্যার।
না, এক ওস্তাদ জামা।
এজাহারের সাক্ষ্যগত মূল্য কি? এজাহারের সাক্ষ্যগত মূল্য কি?
নয়
স্যার এজাহারের সাক্ষ্যগত মূল্য নয় পঁয়ত্রিশ চুয়াত্তর আর একশো পাঁচচল্লিশ একশো সাতান্ন।
বত্রিশ একশো
এটা কি এজাহারের সাক্ষ্যগত বললেন না এফআইআর এর সাক্ষ্যগত মূল্য বললেন?
স্যার এফআইআর আর এজাহার আমরা দুইটা একই এক করে নিছি স্যার।
এই জন্যই অবস্থা। আচ্ছা যাই হোক ইনশাল্লাহ। তারপর থ্রি পয়েন্ট ফাইভ, এই কাটটা কাটে গেল রে।
Three point five. আচ্ছা, এটা যদি এফআইআর হইতো শুধু একটাই, একটা ধারা একটাই হইতো সাক্ষ্য আইনে, ওই যে বত্রিশে রিলিভেন্ট সাপোর্টিং এভিডেন্স হিসেবে গণ্য করা হয়। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার জন্য,
বত্রিশে কোনটা স্যার?
এই যে সাক্ষ্য এফআইআর এর সাক্ষ্য মূল্য একটা একটা হবে। আচ্ছা, ওটা নিয়ে এখন টাইম নেই, এখন জানি তর্ক শুরু হয়ে যাবে পরে, ওটা মনে করে দিন, আমি কথা বলি। যোগ্য সাক্ষ্য কাকে বলে? যোগ্য সাক্ষ্য, যোগ্য সাক্ষী,
জি স্যার, যোগ্য সাক্ষ্য কাকে বলে?
যোগ্য সাক্ষ্য। হুম,
একশো আঠারো।
যে আদালতে স্যার সাক্ষ্য আহ, ই দিতে দেওয়ার সময় বুঝতে পারে, মানে যে প্রশ্ন বুঝে উত্তর দিতে জানে, সে তাকে যোগ্য সাক্ষ্য বলে স্যার। সাক্ষ্য একশো আঠারো,
একশো উনিশ কি যোগ্য সাক্ষ্য হয় না?
আঠারো উনিশশো দেওয়া যায় স্যার, দুইটাই দেওয়া যায় স্যার।
তাহলে প্রশ্ন পরীক্ষা এই যে দুইটাই দ্বারা হবে, কারণ আদালত যে মনে করে অবশ্যই যোগ্য সাক্ষ্য। লাস্ট কোশ্চেন, প্রশ্ন যে করি, অন্ধের সাক্ষী কাকে বলে?
অন্ধ
বুঝিনি স্যার।
অন্ধের সাক্ষী
অন্ধ স্যার, অন্ধের সাক্ষী প্রাসঙ্গিক স্যার। যদি অন্ধ স্যার আপনার ওই যে তার ইন্দ্রিয় দ্বারা বা এই কানে কানে শুনে ই করে স্যার, উপলব্ধি করে ই করে, তাহলে স্যার প্রাসঙ্গিক।
আচ্ছা, আপনার লাস্ট কোশ্চেন বললাম, আপনাকে বলেন, আপনি বলেন যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি কাকে বলে, এটুকু বলেন খালি।
স্যার আসামি আসামি আদালতে এই দোষ স্বীকার দো- দোষ স্বীকার করে ম্যাজিস্ট্রেটের নিকট যে স্বীকারোক্তি যে প্রদান করে তারা তারা যেমন ই কি বলে স্বীকারোক্তি জবানবন্দি বলে স্যার। সাক্ষ্য আইনের চব্বিশ,
এ তারপরে তারপরে হ্যাঁ তারপরে বলেন বলেন
চব্বিশ থেকে তিরিশ। স্যার শুধু স্বীকারোক্তিমূলক জবানবন্দি কাকে বলে জিজ্ঞেস করছেন না স্যার?
হ্যাঁ, সেকশন বলেন, পুরো ধারাটা কি হবে? সাক্ষ্য কত থেকে কত, ফৌজদারি কত, পিআরবি
চ- চ- চব্বিশ থেকে তিরিশ আর ফৌজদারি একশো চৌষট্টি, তিনশো চৌষট্টি,
এই যে দেওয়া আছে, ফৌজদারি কার্য একশো তিনশো আর পিআরবি কত?
দুইশো ছেষট্টি,
গুড। মূলত হচ্ছে এটা দুইশো, না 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 এই
না না না, দুইশো তিরাশি, দুইশো তিরাশি।
পঁয়ষট্টি স্যার, পঁয়ষট্টি।
চারশো সাতষট্টি বছর।
চারশো সাতষট্টি, চারশো সাতষট্টি। এই জন্য এই যে মার্ক কাটে দিলাম, সাড়ে তিন পাইছিল, তিন তিন।
হ্যাঁ হ্যাঁ, এক পিআরবি লেগে স্যার মার্ক কম।
আচ্ছা, আপনারা কত পাইছেন দেখে নিন। নেক্সট আসেন, নেক্সট নেক্সট আসেন।
স্বীকারোক্তি না স্যার, স্যার স্বীকারোক্তি না, দুইশো তিরাশিতে বলা আছে।
জামাল।
হ্যাঁ বলেন জামাল। হ্যাঁ জামাল, এই কে তিরাশি বলতেছেন, পরে আসতেছে, স্বীকৃতি যথার্থ পরিচয় আস পরে জামাল। এই আচ্ছা ঠিক আছে, পরে আসেন।
দুইশো তিরাশি স্যার।
পিআরবি বলছি না, সাক্ষ্য দিলে পিআরবি কম দিবেন। আচ্ছা, এ তো পিআরবি বলছি।
না, চারশো সাতষট্টি বললাম তো স্যার, এই জন্য আর কি স্যার।
আচ্ছা ঠিক আছে, এই তার জামাল ইয়ে আসেন, আপনি প্রশ্ন আসেন সরাসরি। আপনি বলেন, আপনি বলবেন হচ্ছে, আপনি বলবেন হচ্ছে আহ সতেরো থেকে তিরিশ পর্যন্ত।
সতেরো স্যার স্বীকৃতি স্যার, আর আঠারো স্যার।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ বলেন, বলেন। হুম, স- হুম।
সতেরো স্যার স্বীকৃতি, স্বীকৃতি স্যার মুখ বা লিখিত বা বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সে সম্পর্কে কোন সিদ্ধান্তের সূচনা করে স্যার। এর সংজ্ঞা হলো স্যার সতেরো আর পিআরবি দুশো তিরাশি। আঠারো হচ্ছে স্যার স্বীকৃতি কে কে দিতে পারে। পাঁচ ধরনের ব্যক্তি স্যার স্বীকৃতি দি- দিতে পারে স্যার। মামলা পক্ষদ্বয়ের স্বীকৃতি দি- দিতে পারে, মামলা পক্ষদ্বয়ের স্বার্থ রয়েছে যার এমন ব্যক্তি স্বীকৃতি, আদালতে আহ, আহ, কর্তৃক যাকে মনোনীত করবে এমন ব্যক্তি স্বীকৃতি, এবং মামলার সাথে যার সম্পর্ক রয়েছে এমন ব্যক্তি স্বী- স্বীকৃতি স্যার। আর উনিশশো কইছে স্যার মানে মামলার পক্ষদের সাথে যার সম্পর্ক রয়েছে এমন ব্যক্তি স্বীকৃতি। বিষয় কইছে স্যার তৃতীয় পক্ষের ব্যক্তির স্বীকৃতি। আর একুশ ধারা কইছে স্যার ওই যে আহ, এই যে স্বীকৃতি করে তার বিরুদ্ধে স্বীকৃতি প্রমাণ। বাইশ হয়েছে স্যার দলিল সম্পর্কে স্বীকৃতি। বাইশের কয় হয়েছে গা, আহ, এই ডিজিটাল দলিল সম্পর্কে স্বীকৃতি। তেইশ হয়েছে স্যার দেওয়ানি মামলা সম্পর্কে স্বীকৃতি। চব্বিশ হয়েছে স্যার ওই যে আহ, কোনো ব্যক্তি যদি কোনো আসামি যদি ম্যাজিস্ট্রেট নিকট হাজির হয়ে স্বীকৃতি প- প্রদান করে ভয়ভীতি প্রলোভন ছাড়া, তাহলে এই ধরনের স্বীকারোক্তি আদালতে প্রাসঙ্গিক। আর পঁচিশ হচ্ছে স্যার আহ, পুলিশের নিকট যাবতীয় স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক। ছাব্বিশ হচ্ছে ছাব্বিশ হচ্ছে স্যার কোনো আসামি যদি ম্যাজিস্ট্রেট পুলিশের নিকট স্বীকার করে, যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে তাহলে প্রাসঙ্গিক, আর ম্যাজিস্ট্রেট উপস্থিত না না থাকলে অপ্রাসঙ্গিক। সাতাশ হচ্ছে আসামি স্বীকারোক্তি বিক্রি করে যদি যত- যতটুকু আলামত উদ্ধার করতে পারে তা প্রাসঙ্গিক, না না উদ্ধার করলে অপ্রাসঙ্গিক। আর আড়াই ধারা হচ্ছে স্যার ইয়া, স- আহ, প্রলোভন ভীতি প্রদর্শনের মাধ্যমে যদি স্বীকারোক্তি আদায় করে তাহলে আহ, এটা স্যার আদালতে প্রাসঙ্গিক স্যার। উনত্রিশ ধারা হচ্ছে স্যার গোপনীয়তার প্রতিশ্রুতি দিয়ে যদি কোনো স্বীকারোক্তি আদায় করে তাহলে প্রাসঙ্গিক। আর তিরিশ হচ্ছে আহ, যৌথভাবে যদি বিচার চলে, যদি আসামি উপস্থিত থাকে তাহলে প্রাসঙ্গিক।
অনেক ধন্যবাদ। মোটামুটি খুব দ্রুত বলে। সাফাই সাক্ষী কাকে বলে?
আর সাবা সাক্ষী স্যার আহ, এই স্যার তিনশো বিয়াল্লিশ স্যার।
আচ্ছা দেখ, আমরা কার্যবিধিতে নাই, কার্যবিধিতে নাই।
সাবা সাক্ষী
বৈরী সাক্ষী কাকে বলে?
এখানে এগারো ধারা স্যার সাবা সাক্ষী।
বৈরী বৈরী সাক্ষী কাকে বলে?
তার বৈরী সাক্ষী কোন কোন পক্ষ যখন আসামির আদালতে হাজির করে, যখন ওই পক্ষের বিপক্ষে চলে যায় তখন তাকে আদালতে অনুমতি নিয়ে আহ, এই বৈরী সাক্ষ্য ঘোষণা করা হয়, সাক্ষ্য একশো চুয়ান্ন স্যার।
আচ্ছা গুড। জেরা কাকে বলে?
যারা আছে স্যার ওই যে একশো সাতত্রিশ স্যার, মানে যে পক্ষ আদালতে সাক্ষীকে হাজির করে য- যখন উ- উক্ত পক্ষ সাক্ষীকে প্রশ্ন করে তাকে জেরা বলে স্যার, একশো সাতত্রিশ।
কোন জবানবন্দি কাকে বলে?
মানে পুনর্জন্ম স্যার হলো একশো আটত্রিশ স্যার। পুনঃ পুনঃ জন্ম দেওয়ার পর যখন সাক্ষী হা- হাজির করে পুনরায় প্রশ্ন করে তখন তাকে পুনর্জন্ম বলে।
কোন জেরা কাকে বলে?
পূর্ণ জবানবন্দি একশো সাঁইত্রিশ স্যার।
আ- আস্তে আস্তে দা বলে না, আমি তো বুঝতে পারছি উনি একশো আটত্রিশ বলছে বলছে কোন জেরা কাকে বলে?
স্যার পুনঃ স্যার একশো আটত্রিশ স্যার। পুনঃ মানে পুনঃ বলছে স্যার আহ, এই মানে জন্ম দেওয়ার পর
পূর্ণ জবানবন্দি।
এই ধা- ধারা কি একশো আটত্রিশ কি আর একশো সাঁইত্রিশ কি আগে বলেন আপনি?
যখন সাক্ষীর স্যার একশো সাতত্রিশ স্যার, সরি স্যার, একশো একশো সাতত্রিশ স্যার। জন্ম পুনঃ এটি স্যার, মানে পুনঃ আছে স্যার সাক্ষীর আহ্বানকারী যখন উভয় পক্ষ তাকে প্রশ্ন করে তখন তাকে।
আগের আগেরটাই ঠিক আছিল স্যার, আগেরটাই ঠিক আছিল স্যার।
হ্যাঁ স্যার, একশো সাত।
পূর্ণ জেরা বলছে স্যার, পূর্ণ জবানবন্দি বলতে হবে আর পূর্ণ জেরা, পূর্ণ
পূর্ণ জেরা স্যার একশো আটত্রিশে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ
জেরা হইলো একশো আটত্রিশ।
হ্যাঁ,
রাইট।
আগে বলছিল, ঠিক বলছিল স্যার।
সঠিক স্যার, পনেরো।
হুম, তারপর আবার বলেন তো প্রশ্নটা, প্রশ্নটা আবার বলেন।
কোনটা কোনটা স্যার? পনেরো যারা স্যার।
হ্যাঁ, আপনি বলবেন হচ্ছে প্রশ্নটা যে জেরা কাকে বলে, কোন জবানবন্দি কাকে বলে?
স্যার যারা হচ্ছে স্যার সাক- আহ, যে পক্ষ সাক্ষীকে হাজির করে সেই পক্ষ যখন সাক্ষীকে প্রশ্ন করে তখন তাকে যারা জবানবন্দি বলে স্যার। আর পুনঃ যারা স্যার যে পক্ষ সাক্ষীকে হাজির করে।
জন জবানবন্দি চলে গেছে, আমি তো জবানবন্দি কাকে বলে জেরা হচ্ছে না আপনার। আচ্ছা ঠিক আছে, ওকে, এই প্রশ্নটা আপনার ভালো হয়নি। আপনি জান মৃত্যুকালীন জবানবন্দি কাকে বলে?
স্যার মৃত্যুকালীন জবানবন্দি স্যার কোনো ব্যক্তি মৃত্যুর পূর্ব বা মুহূর্ত কোনো বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় এ, সম্পর্কে যখন বিজ্ঞ আদালতে আহ, জবানবন্দি যে জবানবন্দি দেয় তাকে জ- মৃত্যুকালীন জবানবন্দি বলে। পিআরবি দুশো ছেষট্টি।
ম- আ- বা- মৌখিক সাক্ষ্য কি পরোক্ষ হতে পারে?
জি স্যার, মৌখিক সাক্ষী পরীক্ষা হতে পারে ষাট ধারা স্যার, ষাট।
কোন কোন ক্ষেত্রে?
স্যার যে মানে যে সাক্ষী স্যার নিজের চোখে দেখেছে, অন্য সে- মানে নিজের চোখে দেখেছে, মানে কান দিয়ে শুনেছে বা এ, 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 চোখ দ্বারা অনুভব করেছে স্যার, এক্ষেত্রে স্যার।
কি?
তারপরে লা- আপনার একটা কোশ্চেন থাকলো মনে হয়, আপনি প্রশ্ন বলবেন একটা কোশ্চেন। আপনি বলেন হচ্ছে এলিবাই কাকে বলে? এলিবাই।
এলিবে স্যার হচ্ছে স্যার মানে কোনো আসামি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বিজ্ঞ আদালতে হাজির হয়ে কোনো ঘটনার সাথে সে জড়িত নয়, সে ঘটনার ঘটনার দিন ও তারিখে অন্যত্র মানে অন্যত্র জায়গায় প- মানে এই অবস্থান করেছিল, এরকম দলিল থেকে সে নিজেকে নির্দোষ করাকে এলিবে বলেছে।
মোটামুটি ভালো হয়েছে সংগঠন। আপনার শেষ, তারপর আসেন।
পিছিয়ে থাকলাম আমি স্যার।
কে থাকলো?